প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
ওকে,
এটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি, মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমাদের এই মার্কেটটা।
আচ্ছা, ওকে
যারা চিনবেন ফোন দিয়ে চিনে আসতে না পারলে ফোন দিবেন, আমি লোকেশন দিয়ে দেবো বা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আর আপনার কোম্পানির তারের নাম কি ভাই?
আর আমার কোম্পানি তার নাম হচ্ছে এম এম কেবল, যেটা আরো আগের ভিডিওতে আপনারা দেখেছেন।
আচ্ছা,
এম এম কেবল আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি এবং বিক্রি করে যাচ্ছি এই পর্যন্তই, এবং অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা
সাশ্রয়ী দামের ভিতরে মানুষ নিয়ে উপকৃত হচ্ছে এবং গুণগত মান, কোয়ালিটি সবকিছু আমরা বজায় রেখে বাড়িওয়ালাদের উদ্দেশ্যে এই কেবলসটি আমরা তৈরি করেছি।
আচ্ছা,
প্রবাসী ভাইরা অনেক নিয়েছে এবং অনেক সাড়া পেয়েছে এই ভিডিওর মাধ্যমে।
আপনারা প্রবাসী ভাইদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছেন।
আমি এরকম ভাবে দেই যাতে একটা প্রোডাক্ট আপনি নেবেন, দশটা প্রোডাক্ট আপনার প্রয়োজন, একটা প্রোডাক্ট আগে টেস্টিং এর জন্য নেন, একটাও লাগবে না, প্রোডাক্ট যাবে, টেস্ট করবেন, পছন্দ হলে রাখবেন, না হলে ব্যাগ পাঠিয়ে দিবেন।
বাহ,
আমরা আস্থার সাথে ব্যবসা করতে চাই। কারণ জি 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 জি
মানে আপনার ভিডিওগুলো একটু ব্যতিক্রম হয়। এই একটা কথা বলেন, যেটা আপনি প্রোডাক্ট নেবেন, নেওয়ার পর চেক করবেন, না হলে ফেরত দিবেন।
ফেরত দিবেন, জি,
আর দ্বিতীয়ত আপনার ব্যতিক্রম, আপনার প্রোডাক্টগুলো লিখিত গ্যারান্টি আকারে,
লিখিত গ্যারান্টি, একবার একশো বছরের লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি আকারে শুধুমাত্র আপনার প্রতিষ্ঠানে আপনার তারই বিক্রি করেন।
জি জি। এবং মজার বিষয় হচ্ছে আমার তারে একশো বছর দিচ্ছি, এবং এই সুইচ, এই যে আমাদের যে সুইচগুলো, এগুলো নবাবপুরে মনে হয় না কেউ এরকম দেয়, আজীবন গ্যারান্টি, মানে লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম,
আমার এই আমার আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচে রাখে, কোম্পানি থাকে যতদিন, এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলো আপনারা চেঞ্জ নিতে পারবেন।
আপনি বাসা বাড়িতে এভাবে লাগাবেন, চারটা এক ঘরেতে এই তিনটাই লাগবে, লাইট চালাবেন, ফ্যান চালাবেন, মনে করেন আপনার ডিমান্ড নষ্ট হয়ে গেছে, যা সেটা নিয়ে এসে নতুনটা নিয়ে যাবেন, এরকম গ্যারান্টি এখানে দেওয়া হয়।
জি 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 জি
সুতরাং সুবিধা বললাম প্রায় তিনটা সুবিধা হয়ে গেছে।
জি
যারা নিতে চান শেয়ার করে রাখবেন। আর একটা সুবিধা হচ্ছে ভাইয়ের কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো পর্যন্ত তার পেয়ে যাবেন।
একবার ষোলো আর এম বাসাবাড়ি ওয়ারিং এর তার আছে ইনশাল্লাহ।
ওকে, আবারও বলছি ভিডিওটা সবাই শেয়ার করেন ভাই, অনেকে বাড়িওয়ালা খুঁজে পায় না যে সবচেয়ে নবাবপুরে কোন জায়গায় কোথায় কম পাওয়া যায়। আপনার মিলন ভাই, একটা বিষয় আমি জানতে চাই, আমাদের এই ভাইগুলো কিন্তু নিয়ে আসতে চাইছিল ব্যান্ডের তার, কারণ ব্যান্ডের পরিবর্তে এই তার কেন নিতে আসেন নেয় বলেন তো?
জি, আসলে বাইরে যখন আইসা বললো ব্র্যান্ডের তারে রেডও বললাম এবং আমি আমার তারে রেডও বললাম, তো দোনোটাই দেখাইলাম।
আচ্ছা,
আসলে একটা অ্যামাউন্টের একটা বিষয় আছে যে জি জি, যেমন একটা কোম্পানির প্রোডাক্ট নিতে গেলে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা লাগে, তো আমরা মনে করেন যে আঠারোশো টাকা বিক্রি করতেছি।
অ্যামাউন্টের জন্য মূলত এগুলো নিতে আসে। কত আরে ভাই?
তো এখন ওই লোকটা চিন্তা করলো যে যদি কাজ যদি হয়, যদি দামে সাশ্রয় হয়, প্রোডাক্ট যদি ভালো হয়, তাহলে তো নামে কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভাই আসলে মানে বলেন তো ভাই।
আসলে যেটা সঠিক সেটাই বললাম, বাকিটা বাইরের কাছ থেকেই শোনেন।
যে আসলে বিষয়টা কি, যে একটা ডাক্তার যদি বলে মুখ ডাক্তার নাম করে লাগছে, এর স্যার তারও ডাক্তার সৃষ্টি হইতেছে।
হ্যাঁ,
তা আসলে মুখ ডাক্তার চিকিৎসা নিব যে এমন কোন কথা না।
হুম হুম হুম
আসলে এই ব্র্যান্ডটা এমন একটা ব্র্যান্ড যে সবাই টাকাও একটা সেভের একটা বিষয় আছে।
হুম হুম,
ওই যদি একশো বছর বছর ক্যাপাসিটি দিতে পারে, তা ওই একশো বছর ক্যাপাসিটি দিতে পারে, তো আরো সাশ্রয় আছে।
আচ্ছা, হুম হুম, মানে মূলত টাকা কমার জন্য আপনি নিচ্ছেন এম এম ম্যান।
তো আমরা হ্যাঁ হ্যাঁ ম্যাম
জি,
ভাই তো অলরেডি একশো বছরের গ্যারান্টি দিচ্ছে লিখিত আকারে, শুধু ভিডিওতে না ভাই, কিন্তু লিখিত আকারে এখানে,
হ্যাঁ হ্যাঁ জি, লিখিত আকারও আমার একশো বছরের গ্যারান্টি আছে, সেজন্য অনেক দূর থেকে আমি ভিডিও দেখা এটা নিতে আসছি।
আচ্ছা,
সুতরাং উপকার তো আসে আমাদের ভিডিও না ভাই।
অবশ্যই ইয়েস।
আমাদের ভিডিও উপকার আসে, সুতরাং আপনারা শেয়ার করে রাখলে কি হয়, এরকম ভাইরা অনেকে খুঁজে যে কোথায় কই পাওয়া যায়।
অবশ্যই ঠিক।
ভাই এখানে বিল হবে কত টাকা মিনিমাম? চার কল তার নিচে।
এখানে আপনার দশ হাজার একশো টাকা বিল হবে ভাই, একশো টাকা সম্মান করেছি ভাইরে।
এটা বাইরে ব্যান্ডে নিলে, আচ্ছা ব্যান্ডে নিলে কেমন হতে পারে?
ব্র্যান্ডে নিলে বিশ হাজার ভাই।
যে যে আড়ানি আড়ানি সাশ্রয় একই কাজ।
বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার টাকা সাশ্রয়।
জি
সুতরাং যারা মাল কিনতে চান চলে আসেন, গুপ্ত দোকান হলেও আপনি খুঁজে বের করতে পারবেন।
হুম, অবশ্যই।
জি, আসলে অনেকে মনে করে কি ভাই যে অর্ধেক অর্ধেক ডিফারেন্স, এই প্রোডাক্ট মনে হয় ঝামেলা আছে। এই যে দেখেন ঝামেলা, এই যে যেগুলো ঝামেলা এগুলো যে অ্যালুমিনিয়াম দেখেন, এই যে যেগুলো আমরা দেখাই দেই, আপনি আসেন প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন।
আচ্ছা দেখান তো। আচ্ছা আচ্ছা, হুম হুম
আমারটা বিন্দু পরিমাণ কোনো যদি ঝামেলা থাকে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, মানে চায়না, চায়না তামা যেগুলো বলে অ্যালুমিনিয়াম।
ভাইদের এটা তো গলে পড়ে যাচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা ভাই, মানে বিষয় হচ্ছে কি তামার উপরে, সরি অ্যালুমিনিয়ামের উপরে জাস্ট প্রলেপ করা।
আর এই যে আমার এই যে এম এম ব্র্যান্ড, জি এটা হ্যাঁ প্রলেপ করা। আর এই যে আমারটা দেখেন, আপনি সারাদিন এভাবে ধরে রাখেন, যদি এক ইঞ্চি তার যদি আমার গলাইতে পারেন তামা, আমি আপনাদের সব ফ্রি দিয়ে দিই একবারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি প্রত্যেকটা ভিডিওতে এইভাবে দেখাই দিই আমাদের পিওর কপার এবং আপনার পিভিসি ফায়ার প্রুফ এবং একশো বছরের লিখিত গ্যারান্টি। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে নেবেন ইনশাল্লাহ। এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই।
ওকে,
মিলন ইলেকট্রিক মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত রাস্তা।
হুম
আপনারা এখানে প্রোডাক্টগুলো নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসীরা থাকে বাহিরে, এরা আসলে বিশ্বাসের উপরে নেয়।
হুম
তো আমাদের কাছে যারাই নিতে চান, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করবেন, প্রোডাক্টগুলো একবার হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে। ওখানে যাওয়ার পর আপনি চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের পেমেন্ট করবেন।
হুম আচ্ছা আচ্ছা
এখানে এক টাকাও লাগবে না, আমি মিলন বললাম এক টাকাও লাগবে না, আপনি অর্ডার করবেন। তবে এরকম এরকম কিছু করবেন না যাতে আমাকে হয়রানি করবেন, যে দুষ্টামি করে অনেক অনেক ভাবে অর্ডার করে, যে অর্ডার করে দিল গেল হয়রানি, না আমার লাগবে না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
অনেক এরকম করে, যার প্রয়োজন সেই নিবেন, আসলে হয়রানি করবেন না কাউরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনিও মুসলমান, আমিও মুসলমান, এখানে আস্থার সাথে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, হুম হুম
আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই নিবেন।
ওকে ভাই, আমরা তার রেট গুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো
আপনারা পুরো ভিডিও দেখেন, আমরা কিন্তু চেক করে দিয়েছি ভাই। আরো তো চেক করার অপশন আছে, যদি চান যে ভাই পুরা আবার চুম্বক দিয়ে অনেক কিছু আছে।
আসলে হ্যাঁ, চুমুক দিয়ে ফায়ার প্রুফটা একটু চেক করাই, যে অনেকে বলে যে ফায়ার প্রুফটা কিভাবে চেক করবো।
হুম হুম
এই দেখেন, আমি আগুন ধরাই দিলাম, তা আমি যে আগুনটা লাগাইছি, তা আগুনটা তো আমার হাতের এদিকে আইসা পড়ার কথা, তাই না?
হুম আচ্ছা, হুম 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 সাধারণত প্লাস্টিক এগুলো তো চলে আসে।
আমি যে আগুনটা ধরেই রাখলাম, জি হ্যাঁ চলে আসে, জি।
হুম
আগুন তো প্লাস্টিকে লাগলে তো আগুনটা পুরোটা ছড়াবে না, তো এটা তো আমি এখানে ধরে রাখছি, এটা পুরোটা ছড়ানোর কথা।
হুম হুম
দেখেন এই যে উপরে যে নিকিল আপনার কালার করা ছিল, কালো কালার, ওইটাই আপনার পুড়েছে, কিন্তু ফায়ার প্রুফে আর আগুন লাগেনি।
হুম
এই যে দেখেন, এখন এখানে আপনার আর কাজ হবে না, এখানে আর আগুন লাগবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ভাই যেটা সত্য সেটাই আমি তুলে ধরি আপনার এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম
দেখেন এখানে যে আমি ধরে রাখলাম এতক্ষণ, তাহলে এটা আগুন তো লাগার কথা না।
আচ্ছা আচ্ছা, হুম হুম আবার আবার দেন দেখি লাগে নাকি।
দেখেন এই সরাইলাম, দেখেন আগুন এখানে ধরবেই না ভাই, এই পর্যন্তই থাকবে।
ও আচ্ছা, যদি শর্ট সার্কিট হয় এই পর্যন্তই থাকবে, পুরা তার পুড়ে যাবে না।
জি ভাই, না না দেখেন আমি ধরে রাখলাম, আগুন কিন্তু লাগতেছে না।
হুম আচ্ছা, না না ওকে,
আগুন কি আমার কথা শুনে? আগুন আগুনের গতিতে আগাবে, তাই না? তো এটা ফায়ার প্রুফ বিধায় এখানে আগুন আর ধরতেছে না।
চমৎকার।
তো আমরা তামা ফায়ার প্রুফ, আপনি আসেন, নিতে হবে এরকম কিছু না, চেক করেন।
প্রমাণ হলো ফায়ার প্রুফ আচ্ছা আচ্ছা, এখন গজ সম্পর্কে বলেন ভাই, গজ কি একশো হবে?
আমাদের তার একশো গজ একশো গজই আপনি একটা মাপবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। এখানে মানে ব্যবসা হচ্ছে সততা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের সাথে আমি কিন্তু প্রতারিত করতে পারবো না, এটা আমার ব্র্যান্ড, আমি চাই এই ব্র্যান্ডকে আরো এগিয়ে নিয়ে যেতে।
ইয়েস, সুন্দর কথা বলছেন।
তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আট দশ বছর যাবত বিক্রি করে আসতেছি সততার সাথে, মানুষ নিয়ে সাড়া পাচ্ছে এবং আমিও অনেক উপকৃত হচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
হুম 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 ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো বন্ধুরা আপনারা রেটটা জানিয়ে দেন ভাই।
তো তো যেটা তিন বাইশ, এটা
ভাই একটু একটু আইডিয়া শেয়ার করেন যে কোন তার দিয়ে কি কাজ হয়, অনেকে এটাও জানে না ভাই, অনেকের উপকার আসে আর কি।
আসলে আমি একটু আগে একটু আইডিয়াটা দিই, পরে রেটগুলো বলি।
হুম
যেমন one point three R M দিয়ে লাইট, ফ্যান, টিভি এগুলো আপনার ওয়ারিং করবে এই one point three R M তিন বাইশ দিয়ে।
হুম আচ্ছা,
তারপর আছে আপনার one point three, one point five, এই দুটোটা দিয়ে লাইট ফ্যানের জন্য কাজ করে।
লাইট ফ্যানের কাজ করে। ওকে,
তারপর আছে আপনার two point five, two point zero, এই দুটোটা দিয়ে আপনার motor, fridge, geyser, iron ফায়রন, ওভেন টোভেন মানে পাওয়ার লাইন এগুলো ব্যবহার করে।
হুম আচ্ছা, এগুলো চালানো যাবে, ঠিক আছে।
তারপর রয়েছে আপনার three R M, three R M দিয়ে এসি, তারপরে মনে করেন মেইন লাইন ডিবির থেকে টানবে বা এক রুমে থেকে আরেক রুমে সার্ভিস লাইন টানবে, এটা দিয়ে কাজ করে।
হুম মেন লাইন চলবে। ওকে ওকে, থ্রি আর এম, ওকে,
ফোর আর এম যদি আপনার দুই টন আড়াই টন এসি হয় তখন এই ফোর আর এম লাগায় বা মেন ডিবির থেকে এই ফোর আর এম দিয়েই লাইন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ তার দুইতলা বিল্ডিং ভাই, বিল্ডিং এর ভিতরে দিতে পারবে ফোর আর এম।
জি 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 বিল্ডিং এর ভিতর যে ফোর পয়েন্ট ফাইভ আছে, যেমন আপনার নিচতলা থেকে উপরে যাবে, তো সেগুলো মনে করেন যে আপনার ফোর পয়েন্ট ফাইভ দিয়ে সিক্স আর এম দিয়ে লাইন টানে।
হুম নিতে পারবে, ঠিক আছে।
সেভেন আর এম আছে, টেন আর এম আছে, এগুলো মেন ডিবির থেকে ইন্ডাস্ট্রিয়াল চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন টানে।
ইন্ডাস্ট্রিয়াল কাজ, ওকে,
ষোলো আর এম একবার মেন খাম্বা থেকে টানে। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মোটর আপনার দুই গোড়া চার গোড়া অটো চার্জিং এর জন্য যারা আপনার নিতে চায় তারা ষোলো আর এম দিয়ে কাজ করে।
ঠিক আছে ভাই। হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আমি আবার বলছি, যারা নতুন আমাদের ভাইদের মতন দোকানে আসবেন, আমরা রেটটা বলে দিচ্ছি, প্রত্যেকটা রেট জেনে শুনে নিতে পারবেন। মিলন ভাই, যারা তার কিনবে অনেকে রেট বলতে চান না, আপনারা কত পার্সেন্ট বিক্রি করতেন বলেন তো ভাই?
জি
না পার্সেন্ট বলবেন না ডাইরেক্ট রেট বলবেন?
আমি কোনো পার্সেন্টের মধ্যে যাব না, একবার ডাইরেক্ট যেটা আছে ওইটাই বলে দেই যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, আসলে অনেকে দেখে তো গ্রামগঞ্জ থেকে মফস্বল থেকে দেখে, তারা পার্সেন্ট বোঝে না ভাই।
জি পার্সেন্ট বোঝে না। জি যেমন আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করি, one point zero R M, one point zero এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, hmm one point zero R M,
one পয়েন্ট জিরো আর এম তেরোশো টাকা।
one point zero R M তার মাত্র তেরোশো টাকা পার কয়েল।
জি এটা অনেকে আপনার ওই ওয়ান থ্রি বললে মনে করেন বারোশো এগারোশো বিক্রি করে ফেলে, কিন্তু ঠকবাজির কিছু নাই, আমরা যেটা লিগেল ওইটাই বলি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওয়ান পয়েন্ট জিরো আর এম তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
তারপরে রয়েছে আপনার one point three R M, one point three R M G one point three R M আমরা দিচ্ছি আপনার অনলি পনেরোশো টাকা।
one point three R M ভাই কত টাকা দিচ্ছেন? So one point three R M ব্যান্ডের নিতে গেলে কেমন লাগতে পারে?
One one point three R M ব্র্যান্ডের নিলে আপনার ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা লাগবে।
আর আপনার পার কয়েলে এক হাজার টাকা সেভ পাবেন, তার একশো বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, একশো বছর গ্যারান্টি, তামা একবার লিখিত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটা কি লিখিত আকারে দিবেন? আচ্ছা, one point three R M, তারপর one point five,
One point three R M, one point five R M হচ্ছে উনিশশো টাকা। One point five R M উনিশশো টাকা।
one point five R M, one point five R M তামার তার, অরিজিনাল তামার তার মাত্র উনিশশো টাকা পার কয়েল।
জি one point five R M তামা ফায়ার প্রুফ উনিশশো টাকা। জি পার কয়েল।
ওকে, তারপরে ভাই
জি তারপর রয়েছে আপনার two point zero R M, মানে যেটাকে বলে তিন বিশ, two point zero R M তিন বিশ, এটা রেট হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
টু পয়েন্ট জিরো আর এম, হুম হুম টু পয়েন্ট জিরো আর দিয়ে মোটামুটি ফ্যান চালাতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন।
ফ্যান না, এটা ফ্রিজ মোটর গিজারের জন্য two point zero R M, একবারে হান্ড্রেড পার্সেন্ট লিখিতভাবে নিয়ে যাবে, অনায়াসে চলবে।
two point zero R M তারটা নিতে পারবেন, একশো বছরের গ্যারান্টি। ওকে ভাই, টু পয়েন্ট জিরো পরে ভাই two point zero R M কত করে বলছিলেন ভাই?
জি জি two point zero two point zero R M চব্বিশশো টাকা।
ভাই এটা ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম তো চার হাজার উপরে লাগবে।
এটা ব্র্যান্ডে জি চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা লাগবে।
আর আপনার কাছে
আমার কাছ থেকে নিতে পারবে মাত্র চব্বিশশো টাকা।
এই যে আমাদের এক ভাই যে সোনারগাঁ থেকে আসছে, এভাবে যে মানে বিভিন্ন ব্র্যান্ডের তার দেখে এসে আপনার এই লোকাল ব্র্যান্ডের তার নিচ্ছে, যেগুলোর নাম নাই কিন্তু দাম আছে।
জি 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 নিয়ে গেল, জি নাম নাই কিন্তু দাম আছে। ওনাকে আমি কাইটা দেখাইলাম, পিভিসি দেখাইলাম, তামা দেখাইলাম, পছন্দ হলো নিয়ে গেল।
হ্যাঁ।
অন্যের কথা হচ্ছে যে নাম যেটাই হোক, যদি কাজ যদি একই হয় তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা ওকে।
তা আমরা এইভাবেই তো বিক্রি করতেছি তামা ফায়ার প্রুফ, তাহলে তো আর এখানে ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নেবেন, ভেজাল প্রমাণে দুই লাখ ইনশাল্লাহ।
এখন ভাই টু পয়েন্ট জিরো বর্তমানে চব্বিশশো টাকা। যদি আপনারা টিভিতে বিজ্ঞাপন দেন, যদি এসআর লাগান অথবা বিভিন্ন কাজ করেন, সেক্ষেত্রে আপনার দাম তো চার হাজারই হবে।
জি সারা বাংলাদেশে এত লাগলে আমার আমার দাম হচ্ছে আটত্রিশশো চার হাজারের এই কাছাকাছি।
বিশ টাকা করলে আরো চার হাজার হয়ে যাবে, খরচ তো এখান থেকে বাড়াবে।
আর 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 জি জি খরচ তো এইভাবে বাড়বে।
ওকে, তারপরে ভাই two point five R M
জি তারপর হচ্ছে two point five R M, two point five R M হচ্ছে আপনার তিন হাজার টাকা। টু পয়েন্ট ফাইভ আর এম তিন হাজার, এটা আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হবে, টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ এর পর থ্রি আর এম, হুম হুম
জি থ্রি আর এম, এই যে থ্রি আর এম রয়েছে আমাদের, থ্রি আর এম এর রেট হচ্ছে আপনার অনলি আটত্রিশশো টাকা। three R M আটত্রিশশো টাকা, থ্রি আর এম মানে সাত বাইশ যেটাকে বলে আটত্রিশশো টাকা, three point zero R M.
Two three R M পেয়ে যাবেন। আচ্ছা, আটত্রিশশো টাকা। আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের four zero, four zero হচ্ছে আটচল্লিশশো টাকা।
four zero, okay ঠিক আছে।
ফোর জিরো মানে ফোর আর এম আটচল্লিশশো টাকা।
হুম হুম
এটা তামা ফায়ার প্রুফ, এটা এসি দুই টন আড়াই টনে ব্যবহার করে, মেন লাইনে ব্যবহার করে।
ওকে। তারপরে ভাই
তারপর রয়েছে আপনার four point five R M, four point five R M আমাদের কাছ থেকে নিতে পারবে পাঁচ হাজার আটশো টাকা।
four point five R M.
ফোর পয়েন্ট ফাইভ আর এম পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
তারপরে হচ্ছে আমাদের six R M, six R M তামার তার, সিক্স আর এম হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে সাত হাজার পাঁচশো টাকা।
six R M তামার তার,
সিক্স আর এম তামার তার সাত হাজার পাঁচশো।
সিক্স আর এম তামার পাঁচশো টাকা। ভাই এই যে তামার তার আপনারা বিক্রি করতেছেন সিক্স আর এম সাত হাজার পাঁচশো টাকা।
জি জি পাঁচশো।
বর্তমানে তামার দাম অনেক বৃদ্ধি, আপনারা
তামা আপনার প্রায় চোদ্দশো কাছাকাছি চলে গেছে কেজি।
কাছাকাছি চলে গেছে।
জি তো ব্র্যান্ডের দাম অনেক বাড়াইছে, অনেক।
ব্র্যান্ডের দাম তো অনেক বাড়াইছে ভাই,
আপনার এই যে সিক্স আর এম আমাদের তার আমরা তো লিখিত গ্যারান্টি দিচ্ছি, আপনি এখান থেকে তার নিবেন, এক কয়েল নিয়ে আগে টেস্ট করেন যে তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, এটা আপনার গুণগত মান ঠিক আছে কিনা, তারপরে প্রোডাক্ট কিনেন।
সেই তুলনায় আপনাদের তার কেমন? আচ্ছা দাম, আচ্ছা আচ্ছা, হুম, আপনার কিন্তু দাম কিন্তু অত বাড়ান নাই।
না অত বাড়াই নেই।
Seven R M six point সাত হাজার।
Six point zero R M সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে তো কত আছে ভাই?
তারপর রয়েছে আপনার seven R M, seven R M হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
seven R M,
সেভেন আর এম মানে সাত আঠারো নয় হাজার পাঁচশো।
সেভেন আর নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর টেন আর এম রয়েছে, টেন আর এম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই রয়েছে কেবল যে ভাই নিল, উনি কিন্তু বাসা বাড়ি করবে, বাসা বাড়ির জন্য তার নিচ্ছে।
জি
অনেক ডেভেলপার রয়েছে যারা একটু ভালো মান কম দামে নিতে চায়।
জি
এই তারের পাশাপাশি আর কি কি আর রয়েছে?
যারা মানে অল্প টাকার ভিতরে ভালো জিনিস চায় তারা আমাদের এই এম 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 ব্র্যান্ডের তারটা নিয়ে ইনশাল্লাহ ওয়ারিং করতে পারে।
গ্যাং গভর্নিং করবে।
কারণ হচ্ছে কি, বড় বড় ব্র্যান্ডে যদি এক লাখ আসে, আমাদেরটা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে অন্য অন্য আদার্স গ্যাং সুইচ টুইচ কিনা হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা
দাম কম বেড়ে যে প্রোডাক্ট খারাপ এই না, আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, একশো বছর গ্যারান্টি লিখিত। এবং আপনার মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার দিয়ে আপনি টেস্ট করান, যদি ভেজাল হয় আমি দুই লাখ টাকা দিব। এটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি এই ভিডিও, যে আমাদের তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আছে এবং আমাদেরটা তামা।
ঠিক আছে ভাই,
আমি তো এখানে ভেজাল কোনো কিছু দেই নাই যে আমার বলতে আপনার ভয় হবে, তাই না?
ওকে ভাই। আপনারা এখানে আইপিএস এর তার পেয়ে যাবেন, আর্থিং এর তার পেয়ে যাবেন, দাম তো প্রায় সেম, দাম সেম।
আর্থিং এর তার পেয়ে যাবেন, জি দাম সেম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনার এই জিনিসটা এক কয়েল লাগবে না, মানে পঞ্চাশ গজ লাগবে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেম তার আপনি পঞ্চাশ গজ আকারে নিতে পারবেন।
এই যে পঞ্চাশ গজের কয়েলও আছে আমাদের কাছে। জি, আপনার কি লাগে? ব্লু কালার পঞ্চাশ, হলুদ কালার পঞ্চাশ, লাল কালার, সবুজ কালার সব পঞ্চাশ।
হুম, এগুলো নিতে পারবেন।
একবারে আপনার টেন আর এম, ষোলো আর এম পঞ্চাশ গজ করে লাগবে, নিতে পারবেন।
হুম,
এছাড়াও আমাদের কাছ থেকে আপনার বিশ গজ, পঞ্চাশ গজ, পাঁচশো গজের ড্রাম করা আছে, আপনার এগুলো আপনি ভেঙেও নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ভেঙে ধরেন এসি লাগাইছেন, আপনার দশ গজ তার লাগবে, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার টেন আর এম লাগবে দশ গজ, পাঁচ গজ, দুই গজ, আপনি পাইকারি পাইকারি দামে নিতে পারবেন।
নবাবপুর অনেক প্রতিষ্ঠান কিন্তু দেয় না, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন বা রাখেন, যে কোনো সময় লাগতে পারে, এটা আপনি পেয়ে যাবেন স্যার পাইকারি দামে।
দেন না, জি জি
ওকে ভাই,
আমি পঞ্চাশ গজের কয়েল রেখেছি, একশো গজের কয়েল রেখেছি, পাঁচশো গজের ড্রাম রেখেছি। যার যেরকম টুকরা দরকার নিতে পারবে ভেঙে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ডের।
ওকে ভাই, এই যে ভাই বিশ হাজার টাকার মাল নিল গ্যাং সুইচ দিয়ে তার দিয়ে, এই সেম খরচ ভাই বাইরে কত আসতে পারে ভাই?
জি জি, ওনার ওই তারের দামই আসতো বিশ হাজার, আর গ্যাং সুইচ তো ফ্রি নিল।
আর গ্যাং সুইচ ফ্রি। ওকে ভাই, আপনার কাছে গ্যাং সুইচ আইডিয়া দেন ভাই, স্পষ্ট আইডিয়া চাই।
এই যে গ্যাং সুইচ আমাদের রয়েছে, তারের পরে যে আমি গ্যাং, জি যেমন আপনার এই একটা সিরিজ, এটা পরে আপনার এক হাজার নব্বই টাকা, four gang regulator multi.
অলরেডি সিরিজ আকারে ভাই, সিরিজ আকারে লেখানো আছে, বলেন তো ভাই সিরিজ আকারে কোন? four gang Regulator multi এক হাজার এক হাজার নব্বই টাকা,
এখন আপনার এক হাজার নব্বই। হ্যাঁ, আপনাকে এটা একটা ধারণা দিলাম, মানে এই তিনটার পড়বে। আপনার তো লাগবে two gang, three gang, four gang, আপনি লিস্ট পাঠাবেন, হ্যাঁ আরো কমে যাবে।
কমিয়ে যাবে আরো
আমাদের লিস্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দেবো যে ভাই আপনার এইটার এই দাম আসবে, এইটার এই দাম আসবে।
ভাই। এটা এক হাজার কত বলেন?
এক হাজার নব্বই। এই
এটা যদি ভাই আমার ছয় মাস পর নষ্ট হয়ে যায় ভাই,
এটা ছয় মাস না, যদি ছয় বছর, ছয় বছর পর ষোলো বছর পর নষ্ট হয় চেঞ্জ, নতুন।
দশ বছর পর নতুন,
মানে আমাদের এই কেবল, আপনার এই তার, গ্যাং সুইচ সবকিছু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
যেটা আপনাদের নামে, মাশাআল্লাহ। ওকে ভাই, তারপরে এটাও তো আপনাদের না ভাই?
যতদিন কোম্পানি আছে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
এম এম, এটার দাম কত টাকা পড়ছে সিরিজটা?
যেটা আমাদের, জি জি, এই এইটা এইটা আর এইটা সেম প্রাইসই পড়ে, সেম সেম এক হাজার নব্বই।
কত? এক হাজার এক হাজার নব্বই ভাই।
আর এইটা এইটা পরে হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় পেয়ে যাবেন four gang dimmer six pin, সাতশো বিশ টাকায় আপনি নিবেন, ছয় বছর পর যদি একটা সুইচ নষ্ট হয় এটা নিয়ে আসবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
জি sixteen, জি নষ্ট হয়, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
ওকে ভাই, আর কি আছে?
আমরা এই আরেকটা নতুন সুইচ এনেছি, এটা এখনো আপনার ডিসপ্লে করি নাই।
ওকে বলেন তো ভাই।
এইটাও সেম প্রাইসে আসবে, এই সাতশো আপনার বিশ টাকায় আসবে, এরকম সেম।
সাতশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ, এই ফোর গ্যাং এর দাম হচ্ছে অনলি একশো সত্তর টাকা।
ফোর গ্যাং।
তো আপনার যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন, লিস্ট নিতে পারবেন, একটা ধারণা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আপনার ভাল লাগলে প্রোডাক্ট নেবেন। আর প্রবাসী যারা আছেন তারা মিস্ত্রি থেকে এস্টিমেট নেবেন। অনেক মিস্ত্রি আছে হিসাব দিতে চায় না যে ভাই আমার পরিচিত দোকান আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনারা আপনার বাড়ি আপনি কিনবেন প্রোডাক্ট, আপনার যদি মনে করেন যে তারা কিনাবেন কিনাবেন, সমস্যা নাই। আর যদি আমার তো কিনতে হয় তাহলে লিস্টটা নিয়ে আসবেন, আমাকে লিস্টটা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে হিসাব দিয়ে দিব।
হুম হুম
এরপরে আপনার যেখানে ভালো লাগে ইনশাল্লাহ সেখান থেকে নেবেন ভাই।
আচ্ছা, বাড়ি বাড়ির মানে কবচ বলা হয় আর কি, রক্ষা কবচ, এগুলো আপনার আপনাদের ব্যান্ড পাওয়া যাবে?
<laughs> আহ এটা তো আমাদের ব্র্যান্ড। এই যে আরেকটা জিনিস দেখাই দেই, এটা আমার এমএম।
আচ্ছা, রক্ষা কবচ মানে হুম আচ্ছা
এই যে ভাই, এটা অনেকে আছে ভিতরের জিনিসগুলা দেখতে চায় যে ভাই আপনাদের ভিতরে কি কপার আছে কিনা, হিট সিং আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা
এই যে আমরা এই জন্য একটা ভেঙে রেখেছি, দেখেন সম্পূর্ণ কপার, এই যে কপার, এই যে ফায়ার প্রুফ, হিট সিং, তো এগুলো না থাকলে কিন্তু ব্রেকার আপনার অটো হবে না, বুঝছেন?
হুম ও আচ্ছা হুম ও আচ্ছা আচ্ছা হুম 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 অটো হবে না, কাজ করবে না।
এগুলো সম্পূর্ণ আপনার কপার। এটা কি আমার এমএম ব্র্যান্ড। এই যে এই যে এই ব্রেকারটা, এটা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অটো হবে।
আচ্ছা আচ্ছা হুম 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 অটো কাজ করবে,
আর গ্যারান্টি আছে আপনার লাইফ টাইম। এটা হ্যাঁ, সিঙ্গেলের রেট হচ্ছে আপনার দুইশো নব্বই, ডাবল হচ্ছে পাঁচশো আশি।
সিঙ্গেল ডবল সবই নিতে পারবেন। ওকে,
অনেকে বলে ভাই ওই ব্র্যান্ডেরটা একশো ষাট চল্লিশ টাকা বেচে, তাহলে ওইটা নেন, আপনি যার যেটা ভালো লাগে নেন ইনশাল্লাহ, আমি তো না করি নাই।
ওটা তো কাজ করবে না। এটা এটা গ্যারান্টি কেমন ভাই?
এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই। ভাই আমি জি এই তলা আপনি পাওয়া যাবে, এটা আপনার অনলি তিরিশ টাকা ভাই, এটা তিরিশ টাকা তলা।
মাশাআল্লাহ, যা নেবেন সব লাইফ টাইম ভাই। এই তলা তো লাগবে, তলা পাওয়া যাবে? আচ্ছা, আবার ভাইয়ের কাছে কিন্তু কলিং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ, calling bell, L E D light, circuit breaker, এই যে আরসিসিবি, এই যে দেখেন একটা লিকুইড আপনার যেটা একটা সেন্সিটিভ জিনিস, সার্কিট ব্রেকার আপনার এটা হচ্ছে আরসিসিবিও বলে, আরসিসিবি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখালাম না আপনারা। হুম আচ্ছা
এটা কিন্তু আপনার শর্ট সার্কিট হলেই এটা অটো বন্ধ।
ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে জোরে অথবা শর্ট সার্কিট হয়েছে
না আসলে অনেকে অনেকে বলে ভাই যে বিদ্যুৎ চমকাইলে সার্কিট ব্রেকার প্রয়োজন। ভাই আমি আসলে মিথ্যা আশ্বাস দিয়ে কোনো কিছু বিক্রি করব না।
বলে অনেকে, হ্যাঁ,
বিদ্যুতের সাথে সার্কিটের এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই।
কিন্তু ধরেন বাচ্চা একটা শর্ট খেয়েছে, পড়ে যাবে।
আপনি এটা এটার কাজ হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট, আপনি কোনোখানে ফায়ার করছে বন্ধ হয়ে যাবে, আপনার বাচ্চা শর্ট সার্কিট হয়েছে, ফায়ার করছে, শর্ট খাইছে, এটা অফ হয়ে যাবে।
ও
কারণ বিদ্যুতে আপনার বাড়ি খাইছে মানে নেগেটিভ পজিটিভ এক হইতে বা মানুষ শর্ট খাইছে, তখন এটার উপর কাজ করবে। কিন্তু বজ্রপাত আপনার হইছে বন্ধ হয়ে যাবে, এরকমও আমি আমি
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই বোঝানোর জন্য ধন্যবাদ। যারা মালামাল নিতে চান, আবার বলছি আপনারা দোকানে আসবেন, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, দোকান নাম্বার কত দেখেন, সাতষট্টি, প্রথম তলা।
জি
যা নেবেন সব এম এম ভাই, যেদিকে দেখাবেন সেদিকে এম এম।
এম এম জি জি ভাই আমি বলে দেই, আমার ব্র্যান্ড হচ্ছে M M, M M gang switch, M M তার, M M circuit breaker, M M holder, সবকিছু আমার এম এম।
আচ্ছা
হোল্ডার গুলো একটু দেখিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এম এম ভাই, হোল্ডার হোল্ডার তো কম পাওয়া যাবে, একশো বিশ টাকা বাইরে বিক্রি হচ্ছে, আপনার কাছে কত পাওয়া যাবে?
<laughs> ভাই অনলি পঁয়ষট্টি টাকা, সিক্স ফাইভ
মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা পেয়ে যাবেন হোল্ডার গুলো ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, আবার টেপ মেপ অনেক কিছু আছে আসলে একটা বাড়ি তৈরি করার জন্য তো স্ক্রু লাগে, স্ক্রু থেকে শুরু করে সবকিছু
ভাই। সব কি একটা বাড়ি তৈরি করার জন্য সব আমাদের একটা বাড়ি তৈরি করার মূল হচ্ছে কেবল থেকে শুরু করে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার যাবতীয় এভরিথিং ইনশাল্লাহ সবকিছু নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে নেওয়ার প্রসেসিংটা আমি বলছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন আপনারা মিস্ত্রি থেকে এস্টিমেটটা আমাকে পাঠাবেন, আমি আপনাকে লিস্টটা দিয়ে দিব। লিস্টটা নেওয়ার পরে যদি আমার প্রোডাক্ট পছন্দ হয়, রেট পছন্দ হয়, আমাকে অর্ডার করবেন। আমি আপনার মাল হোম ডেলিভারি একবারে আপনার জেলা পর্যায়ে সদরে নেন আর বাসায় নেন, দুইভাবেই নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবেন,
আপনার এক টাকাও লাগবে না ইনশাল্লাহ। আমি মাল পাঠিয়ে দিব, ওখানে যাওয়ার পরে আপনি মাল বুঝবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন ইনশাল্লাহ। আমরা মিলন ইলেকট্রিক বিশ্বস্ততা অর্জন করে প্রোডাক্ট বিক্রি করি, এখানে ফেক কিছু বলি না, যেটা রিয়েল সেটাই। আমি আপনার কাছে যে মিথ্যা বলে ভাইরাল হবো এরকম বিজনেস বা এরকম কথা আমি বলি না।
দরকার নাই ভাই। ওকে,
আমার প্রোডাক্ট পছন্দ হইলে ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ, না হইলে দুইটা কথা বলবেন বা দোকানে আসবেন, চা খাবেন, ইনশাল্লাহ চলে যাবেন।
ধন্যবাদ মিলন ভাই অনেক।